এই যে দেখেন দশটা, এই দশটা কি ভাই জানেন? এই দশটা আমাদের তরফ থেকে স্বাধীনতার উপলক্ষে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস সম্পূর্ণ ফ্রি ভাই।
হুম
কাছ থেকে দুইশো পিস মাল নিবেন, এই মালটা দুইশো পিসের দাম মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র আট হাজার টাকা।
আর জি আট হাজার টাকার মাল নিলে দশ পিস ফ্রি ভাই।
কি দামে দিলা?
দিলে এক দিলে দুই পাখি, যেমন ডিসকাউন্ট দিমু, মালের রেটও কমাই দিমু, ফ্রিও দিমু। আমাদের যে ছাত্র ভাইরা দেশ স্বাধীন করছে, যারা আমাদেরকে নিয়ে ব্যবসা করার সুযোগ করে দিছে, এই পাঁচশো টাকার প্যান্ট এটা দিতেছি নিরানব্বই, ছয়শো টাকার প্যান্ট এটা নিরানব্বই, হাজার টাকার ডপসের প্যান্ট এটাও নিরানব্বই, একশো না দেড়শো না দুইশো না, এগুলো ভাই থাকতেছে শুধু চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ নিরানব্বই টাকা। কত?
এই যে ভাই শুধু চল্লিশ টাকা ভাই, কত সুন্দর সুন্দর মাল। পকেটওয়ালা নিবেন, কলারওয়ালা, পকেটওয়ালা, এটাও দিচ্ছি শুধু চল্লিশ টাকা থাকছে।
চল্লিশ টাকা।
কত সুন্দর সুন্দর মাল, কত সুন্দর সাইজ, কত সুন্দর ডিজাইন জার্সির ভিতরে, এটাও দিচ্ছি শুধু চল্লিশ টাকা। এটাও বেচতেছি চল্লিশ টাকা পিস, তার মানে দশ পিস চারশো টাকা, দশ পিস চারশো।
চা দশ পিস চারশো টাকা।
সারও আছে ভাই, সারও আছে, দশটা চারশো টাকা, মাত্র চল্লিশ করে থাকছে ভাই।
কালার
শুধু সস্তা ভাই, পানির দামে চল্লিশ দিলাম ভাই, শুধু চল্লিশ টাকা ভাই, শুধু চল্লিশ ভাই।
কত ভাই? একশো চল্লিশ নি? শুধু চল্লিশ? আর কি খালি বস্তা ভরে নিবেন, খালি সস্তা ভরে বস্তা।
আজকে সব সস্তা ভাই, শুধু সস্তা ভাই। আমার কাছে সস্তায় শুধু চল্লিশ টাকা বড় ভাই। ছয়শো টাকার দামের বরখা, এটা নর্মালে ছয়শো টাকা দাম আছে, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন দিলাম, আরো কমায় ভাই, আরো কম, আরো কম, মাত্র ষাট টাকা বড় ভাই, মাত্র ষাট টাকা বড়
ছয়শো টাকা দামের বস্তা। হুম আরো কম, একশো, মাত্র ষাট টাকা। রাকিব ভাই কি শুনলাম খালি সব অফার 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 খালি দিবা বলে, কি কি
বড় ভাই। আজকে একটা যেরকম একটা ধামাকা হবে ভাই।
ধামাক অফার?
জি ভাই, সবাই শুধু অফার দেয়, আজকে আমি অফারও দিমু, ফ্রিও দিমু,
আচ্ছা হ্যাঁ ভাই সব বললে দাম একেবারে কমাই দিছে পানির দামে।
দাম একবারে পানির দামে দিমু ভাই। এক দিলে এক দিলে দুই পাখি, যেমন ডিসকাউন্ট দিমু, মালের রেটও কমাই দিমু, ফ্রিও দিমু।
কি কি দামে দিলা? আচ্ছা রাকিব, কোন ভাই যদি তোমাদের এই শপে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলো।
জি ভাই, জি আমাদের ঠিকানা ভাই একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা keraniganj.
হুম
Keraniganj এসে আমার নাম্বারে ফোন দিলে হবে, সদরঘাট এসে নৌকা পার হতে হবে।
আচ্ছা তো দর্শক এই যে নাম্বারটা দেখছেন স্ক্রিনে দুইটা নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে আপনি যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
জি এই যে বড় ভাই, বিসমিল্লাহ প্যান্টটা শুরু করতেছি আজকে বড় ভাই।
আচ্ছা আচ্ছা প্যান দিয়া। আচ্ছা
এই যে দেখেন দশটা, এই দশটা কি ভাই জানেন? এই দশটা আমাদের তরফ থেকে স্বাধীনতার উপলক্ষে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
হুম সম্পূর্ণ ফ্রি।
যারা এখান থেকে একশো পিস প্যান্ট নিবেন তাদেরকে দশটা এমনি ফ্রি দিন ভাই, আল্লাহর রহমতে।
আয় হ্যাঁ একশো পিস নিলে দশ পিস ফ্রি। ভাই এটা কি সত্য নাকি গুজব?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আমাদের যে ছাত্র ভাইরা দেশ স্বাধীন করছে, যারা আমাদেরকে নিয়ে ব্যবসা করার সুযোগ করে দিছে, দেশের যে একটা অবস্থা বর্তমানে, যারা যুবক যুবক সমাজ আছেন, যারা কলেজে পড়তেছেন, জি জি, তাদেরকে ভাই একদম কম দামে দিয়ে দিমু, যাতে আপনারা নিয়ে দশটা ফ্রি আপনারা ব্যবসা করতে পারেন সবাই।
হ্যাঁ জি জি এই স্বাধীনতা উপলক্ষে দিতেছ একশো পিস নিলে দশ পিস ফ্রি। I হ্যাঁ রে ভাই,
আর প্যানের রেট দিতেছি আরো কম ভাই, প্রথমে একশো পিস নিলে দশটা তো দিতেছি, তারপরে ভাই পাঁচশো টাকার প্যান্ট এটা দিতেছি নিরানব্বই, ছয়শো টাকার প্যান্ট, এটাও নিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ নিরানব্বই টাকা।
হাজার টাকার ডপসের প্যান্ট, এটাও নিরানব্বই। এক্সপোর্টের প্যান্ট ডপস কোম্পানি, এটাও নিরানব্বই। আজকে যা থাকতেছে রনি ভাই মোট কথা নিরানব্বই। এই পাশে চলে আসেন ভাই, এই পাশে চলে আসেন গেঞ্জির ভিতরে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে ভাই গরমে আরাম, গরমে আরাম ভাই। এগুলো সস্তায় দিয়েছি, সস্তা ভাই, সস্তা।
কত ভাই? কত? একশো নি?
একশো না, দেড়শো না, দুইশো না, এগুলো ভাই থাকতেছে শুধু চল্লিশ টাকা ভাই, শুধু চল্লিশ টাকা থাকতেছে আজকে ভাই।
কত? মাত্র চল্লিশ টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর মাল, শুধু পানির দামে থাকতেছে ভাই।
চল্লিশ টাকা দেখেন, চল্লিশ টাকা সব,
আজকে ভাই দিতেছি ভাই, সবাই ব্যবসা করবে ভাই। এই যে ভাই কল শুধু চল্লিশ টাকা ভাই, কত সুন্দর সুন্দর মাল। পকেটওয়ালা নিবেন, কলারওয়ালা, পকেটওয়ালা, এটাও দিচ্ছি শুধু চল্লিশ টাকা থাকছে ভাই।
চল্লিশ টাকা।
তারপরে এই যে দেখেন আরো সুন্দর সুন্দর মাল, এই যে এটাও অসাধারণ একটা মাল, অসাধারণ রাবার স্টিচের ভিতরে, এটাও থাকছে শুধু চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা।
এই যে আরেকটা মাল, এটাও খুব সুন্দর একটা মাল, রাবার স্টিচ, এটাও থাকছে শুধু চল্লিশ টাকা ভাই।
হুম,
কত সুন্দর সুন্দর মাল, কত সুন্দর সাইজ, কত সুন্দর ডিজাইন জার্সির ভিতরে, এটাও দিচ্ছি শুধু চল্লিশ টাকা। এই যে আরেকটা মাল দেখেন ভাই, জি এটাও রাবার স্টিচের ভিতরে, কাপড়ও খুব ভালো, খুব ভালো কাপড় ভাই।
এটাও চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে ভাই। এখানে কিন্তু আমাদের সব পেরি পেরি করা আছে ভাই মাল, এই যে সব বান্ডিল বান্ডিল করা ভাই, সব বান্ডিল বান্ডিল করা ভাই।
সব বান্ডিল করা।
এই যে দশটা, এটা বেচতেছি চল্লিশ টাকা পিস, তার মানে দশ পিস চারশো টাকা, দশ পিস চারশো টাকা থাকতেছে ভাই, সত্যি, সম্পূর্ণ সত্যি।
চা দশ পিস চারশো টাকা সত্যি। এই দেখেন খুব ডিজাইন ডিজাইন গুলো পাঞ্জাবি গুলো পেয়ে যাবেন আপনারা।
জি এই যে দেখেন আবার শার্ট নিবেন, এই যে শার্টও আছে ভাই, শার্টও আছে, দশটা চারশো টাকা, মাত্র চল্লিশ করে থাকছে ভাই, শুধু চল্লিশ টাকা।
এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, এক কালার শার্ট হইলো চল্লিশ টাকা পিস।
জি ভাই আজকে সব, আজকে বলছি না ভাই, দেশের এই অবস্থা উপলক্ষে ভাই আজকে সবাই যাতে ব্যবসা করতে পারে ভাই,
ভাই অনেক সময় করেন আপনার যে ফেরিওয়ালার জিনিসপত্র হারা বিক্রি করে, যদি হইতো এক কালার কিন্তু হইতো না ভাই।
ওই রকম মাল বেশি না ভাই আল্লাহর রহমতে। এই যে পাঞ্জাবিও আছে দেখেন রনি ভাই, এই যে পাঞ্জাবি কাজ করা এক কালারের দশটা দশ রকমের ডিজাইন ভাই, দেখছেন?
পাঞ্জাবি এটি কত?
এইটাও দিচ্ছি মাত্র চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
তারপরও যারা আমাদের কাছ থেকে দুইশো পিস মাল নিবেন, এই মালটা দুইশো পিসের দাম মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আট হাজার টাকা।
আট জি আট হাজার টাকার মাল নিলে দশ পিস ফ্রি ভাই, দশ পিস, দশটা দশটা শার্ট দিয়ে দিলাম ভাই, দশটা শার্ট যদি নেয় দশটা শার্ট, দশটা পাঞ্জাবি নিলে দশটা পাঞ্জাবি, এইটাও ফ্রি থাকছে ভাই স্বাধীনতা উপলক্ষে ভাই।
দশ আট হাজার টাকার মারলে দশ পিস ফ্রি, দশটা শার্ট এই স্বাধীনতার উপলক্ষে।
আজকে বলছি না, এক দিল আজকে দুই পাখি, অফারও দিব, রেটও কমাই দিব ভাই, অফারও দিব, রেটও কমাই দিব, মাত্র দশ টাকা ফ্রি দিব দুইশো পিস মাল নিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আই হাই, দর্শক যারা নিতে চান এই যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দেন তাড়াতাড়ি,
জি অবশ্যই নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলে মাল দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে মাল নিবেন ভাই।
তারপর নিব। আচ্ছা আচ্ছা, ওকে। আর কি আছে ভাই?
তারপরে ভাই এক এক করে সবই দেখাম আজকে রনি ভাই। এই যে গেঞ্জির কালেকশন তো সব দেখাইছি ভাই, তাই না?
হ্যাঁ,
এখন চলে আসেন শার্টের ভিতরে ভাই। এই যে এটাও দিচ্ছি শুধু সস্তা ভাই, পানির দামে চল্লিশ দিলাম ভাই, শুধু চল্লিশ টাকা ভাই, শুধু চল্লিশ ভাই।
কত ভাই? একশো চল্লিশ নি? শুধু চল্লিশ? আয় কি কয়?
যারা কলেজ ছাত্ররা আছেন, একটা মোবাইল চালান বিশ হাজার টাকা দামের, আপনি ভাই একটু কষ্ট করেন, একটা দশ হাজারের মোবাইল চালান আর দশ হাজার টাকা ব্যবসা করেন, দশ হাজার টাকা মাল পাইবেন অনেকগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দশ হাজার টাকার মাল নিলে ডেলি এক থেকে দুই হাজার তিন হাজার টাকা তো লাভ করতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা এগুলা নিয়ে কোথায় কোথায় বিক্রি করব?
আমাদের মাল এটা ফুডে চলে, ওয়াজ মাহফিলে চলে, হাটে চলে, মেলায় চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যারা একটু ভালো মাল চান তাদেরকে শোরুম কোয়ালিটির মালও দিব, দামি মালও দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এগুলো ফুড কালেকশন আমি দেখাচ্ছি, ফুড কালেকশন শোরুম কোয়ালিটিও আছে আমার কাছে।
এগুলা দিচ্ছি শুধু সস্তা, আজকে সব সস্তা ভাই, শুধু সস্তা ভাই, পানির দামে ভাই, অফার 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 দিতেছি ভাই, শুধু চল্লিশে দিয়া দিম ভাই, শুধু চল্লিশে করে দিয়া দিমু।
খালি বস্তা ভরে নিবেন, খালি সস্তা ভরে বস্তায় মাত্র চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে বান্ডিল আছে, র্যাকে মাল আছে, সব র্যাকে মাল, সব দশটা করে পেটি থাকবো। এই যে গেঞ্জির পেটি, শার্টের পেটি, এই যে দশটা দশ কালারের শার্ট, সব বান্ডিল করা থাকবো।
সব বান্ডিল করে থাকবো দশ পিস করে।
দেখছেন শার্ট, একের মাল, সব একের মাল, সব একের মাল দিব আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, সব একের মাল। আর কোনো সমস্যা থাকলে ভাই?
যেই কোনো সমস্যা হবে মাল আমার, বেচবেন তো আপনার মাল, বেচতে না পারলে আমার।
আচ্ছা আচ্ছা, এরপর হাফ শার্ট এখন গরমে, এগুলো কত ভাই?
এরপরে এই যে হাফ পাত ফুলাতা সবই দিব জি, গরমে আরাম। এগুলো এগুলো ভাই নর্মাল দাম আছে তিন থেকে চারশো, আমার কাছে সস্তায় শুধু চল্লিশ টাকা বড় ভাই, শুধু চল্লিশ টাকা দিচ্ছি আজকে ভাই।
হ্যাঁ কি কয় চল্লিশ? হ্যাঁ, নতুন শার্ট দেখেন চল্লিশ।
সব ব্র্যান্ডের শার্ট দিতেছি ভাই পানির দামে। আমি আজকে মনটা ভালো ভাই, দেশ স্বাধীন হয়েছে আল্লাহর রহমতে। কলেজ ছাত্ররা, বিদেশ ফেরতরা, তারা কি করবে ভাই, তাদেরকে জন্য ভাই আমি নিয়ে আইছি ভাই চমৎকার চমৎকার গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা মাল, চমৎকার চমৎকার গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা মাল, একদম ফ্রেশ মাল দিমু, ফ্রেশ মাল দিমু ভাই।
হুম, সাইজ ভাঙ্গা মাল, এটা একদম নতুন, একদম দেখেন, এই যে আপনি দেখলে বুঝতে পারবেন একদম নতুন, অবিশ্বাস্য, মাত্র চল্লিশ টাকা, একদম অবিশ্বাস্য।
আমার আমার বাইরা দোকানে আইবো ভাই, দোকানে এরকম বানিল দেখবো, বানিল থেকে একটা ভিতর থেকে টান দিব, টান দিয়ে এমনি খুলবো, খুললে এমনি কাল মালগুলো নিজের হাতে দেখবো ভাই।
হুম,
নিজের হাতে দেখার পর যদি কথা কাজে মালে মিল হয় তাহলে মাল নিবো। আমি বলবো না ভাই আইসেন মাল নিতে হইবো ভাই, আপনার একদিন আমার দোকানে আসেন, আমার মালগুলো একটু নিজের চোখে দেখেন, দেখে যদি আপনার মনে হয় না রাকিব ভাইয়ের মালটি ভালো আছে, আমি চল্লিশ টাকা নিয়ে দেড়শো দুইশো তিনশো বেচতারুম, তাইলে আপনি মাল নিবেন ভাই, আর তা না হলে মাল নিবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমাদের সোজা কথা ভাই, আমরা ভাই মূলত ব্যবসায়ী, আমরা ব্যবসায়ী, আমরাও চাই যাতে যারা মাল নেয় তারাও যাতে ব্যবসা করে ডাইল ভাত খাইতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
দেশের অবস্থা ভালো না, সবাই ব্যবসা করবেন, আমি ভালো ভালো মাল সবাইকে দেবো, সবাই আমার দোকানে একদিন আসেন, চার দাওয়াত রইলো।
আচ্ছা, এছাড়া আর কি কি আছে?
তারপরে ভাই মাল দিলে সারাদিনও শেষ হবো না রনি ভাই, এই তো দেখাইলামই।
হুম হুম,
আর প্যান তো আছে মাশাল্লাহ, অনেক ভালো ভালো প্যান আছে, এটি মাত্র নিরানব্বই টাকা দিমু, মাত্র নিরানব্বই টাকা দিমু, নিরানব্বই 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 দিমু, এক্সপোর্টের প্যান নিরানব্বই দিমু, সব এক্সপোর্টের কোয়ালিটি প্যান, ডপসের প্যান।
ইনশাআল্লাহ, একদম নিরানব্বই টাকা সব দেন, সব এক্সপোর্টের প্যান্ট দেন, কোয়ালিটি প্যান্ট কি কোয়ালিটি দেখছেন, প্যানের কোয়ালিটি দেখেন কত কোয়ালিটি, জিসেমটা কত মোটা।
এটা তো কইছি ভাই নিরানব্বই টাকা অফার তো দিমুই, অফার তো দিমুই নিরানব্বই টাকা। তারপর আরেকটা অফার দিমু, দশটা করে ফ্রি দিয়ে দিমু।
দশটা করে ফ্রি, দশটা করে,
জি, দশটা করে প্যান, আপনি যেটা মন চায় আপনার আপনি আপনি নিজে বাইক চাই চলে যাবেন, আমার কোনো দাবি নাই ভাই। সব দিয়ে দিমু দশটা করে ফ্রি, নিরানব্বই টাকা রেট, দশ পিস করে ফ্রি, একশো পিস মাল নিতে হবে।
ওকে, আচ্ছা,
তারপরে ভাই এই পাশে চলে আসেন, এই পাশে চলে আসেন, এই যে বরখাগুলা ভাই দেখছেন, সেরকম একটা মেলার বোরখা, সেরকম একটা মেলার বোরখা, মেলার বোরখা। যারা মেলা করতে চান, যারা হাট বাজারে মাল বিক্রি করতে চান ফ্রি করে, তাদের জন্য একটা চমক আছে ভাই।
হুম,
এই যে এই বোরখাটা হচ্ছে ভাই ছয়শো টাকার দামের বোরখা, এটা নর্মালে ছয়শো টাকা দাম আছে, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, এগুলা এই ছয় পিসে করে পেডি আছে ভাই।
ছয়শো টাকা দামে পড়ছে। হুম হুম,
এই যে ছটা ছয় কালারের পেডি আছে, এটি নর্মাল দাম আছে ছয়শো না ভাই?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি দিম কত কোন আপনি বলেন রনি ভাই, কত দাম যায়?
কত?
দুইশো, হ্যাঁ কত?
দুইশো তিনশো চারশো না, কিছুই দিমু না ভাই, আরো কমাই দিমু। আজকে বলছি অফারও দিমু, ধামাকাও দিমু, ফ্রি দিমু।
ও বুঝতে পারছি, দেড়শো তাইলে
দেড়শো না দিলাম, আরো কমায় ভাই, আরো কম, আরো কম, মাত্র ষাট টাকা বড় ভাই, মাত্র ষাট টাকা বড় ভাই।
আরো কম, একশো, মাত্র ষাট টাকা।
এখানে পেটি পেটি মাল আছে, পেটি পেটি মাল আছে, শুধু ষাট টাকা পিস। এলা বরখাগুলো একটু দেখাই ভাই বিসমিল্লাহ করে। এই যে দেখেন, এটা বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, এটা ষাট, এটা বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, এটা ষাট, এটা বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, কালার আছে, ডিজাইন আছে, এটা ষাট।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা বাদুর, এটা শুধু উড়বে মেয়েরা, এটা শুধু উড়বে মেয়েরা, সাইজ ঘির সব মাশাআল্লাহ খুবই সুন্দর মাল, খুবই সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলাও শুধু উড়বে, এগুলো শুধু ষাট টাকা বড় ভাই, শুধু ষাট টাকা থাকতেছে ভাই।
মাত্র ষাট টাকা। দেখেন পুরা
এই পাশে পেডিতে পেডিতে মাল আছে, পেডি পেডি মাল আছে, যার যেই পেডি লাগে, বোরখা মেলা শুধু শুধু সোজা কথা ভাই, যার যে পেডি লাগে উনি ওই পেডি দেখে দেখে নিবে।
পেটি পেটি মাল, দেখেন একদম বোরকার মেলা। আচ্ছা আচ্ছা
তারপরে ভাই এই পাশে বাচ্চা মালের পেডি আছে, দেখেন এই যে বাচ্চা মালের পেডি আছে, এটিগুলা বাচ্চা তিন থেকে বারো বছর, তিন থেকে বারো বাচ্চাদের জিন্স প্যান্ট, জি জিন্স প্যান্ট, এগুলা ভাই নর্মাল দাম আছে তিনশো চারশো, আজকে অফার প্রাইস এবং স্বাধীনতার দেশের উপভোক্তা খুবই ভালো, মালের রেটও কমাই দিছি, শুধু নিরানব্বই, শুধু নিরানব্বইটাও ভাই বাচ্চা প্যান্ট দিয়ে দিলাম।
আচ্ছা, এটা কি ভাই? জিন্স প্যান্ট, বাচ্চাদের প্যান্ট। কত করে এগুলা? হুম আচ্ছা,
ভাই আপনারা তো মাল দেখলেন, তাই একটু কষ্ট করে দোকানটা আসবেন, একটু ভিজিট করবেন। আমার এখানে অসংখ্য মাল আছে ভাই, অসংখ্য মাল, শার্ট থেকে শুরু করে গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস, থ্রি পিস, এক দোকানে সবই পেয়ে যাবেন। আপনারা একটু এসে দেখে খুলে খুলে মাল নেবেন, আমার কোনো আপত্তি নেই আল্লাহর রহমতে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করতে পারবে। যারা এই ধরনের পণ্য নিয়ে ব্যবসা করতেন তারা কিন্তু চলে আসতে পারবেন, এখানে প্রচুর কালেকশন। আর এখানে তো সব দেখানো সম্ভব না, আজকে একটু ধারণা দিলাম। ইনশাল্লাহ যারা আসতে চান চলে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।